Hello viewers, welcome to my Ard tech YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব Professional Tax অর্থাৎ P-Tax কীভাবে অনলাইনে অ্যাপ্লাই করা হয় বা অনলাইনে P-Tax জমা করা হয় তা বিস্তারিত এই ভিডিওতে আমরা দেখে নেব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য বা চাকরি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বা যে কোনো ফর্ম ফিল আপের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, P-Tax জমা করার জন্য প্রথমেই যেটা করতে হবে, যে কোনো ব্রাউজার থেকে গুগলকে ওপেন করে নেবে। তারপর গুগলে এসে টাইপ করবে P-Tax লিখে। P-Tax লিখে এন্টার দেওয়ার পর এরকম একটা পেজ তোমাদের কাছে শো হবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমেই যেটা আছে প্রফেশনাল ট্যাক্স ই পেমেন্ট, তো এই জায়গায় ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবে, ওয়েট করলে পেজটা আমাদের সামনে চলে আসবে। তো দেখতে পাচ্ছ এখানে প্রফেশনাল ট্যাক্সের যে ড্যাশবোর্ড রয়েছে সেটা কিন্তু শো হচ্ছে। তো এইখানে দেখো হোম, চেক পেমেন্ট ডিটেলস, তো অনেক কিছু অপশান তোমরা পেয়ে যাবে। নিচে দেখো পেমেন্ট ফর, এইখানে এনরোলমেন্ট নাম্বার দিয়ে করতে পারবে। তারপর রেজিস্ট্রেশন নাম্বার যেটা রয়েছে সেটা দিয়েও কিন্তু পেমেন্ট করতে পারবে। তাছাড়া রয়েছে গভর্নমেন্ট আইডি, তারপর দেখা রয়েছে আনএনরোলড পারসন। তো এখানে তোমরা যে কোনো একটা সিলেক্ট করে কিন্তু পেমেন্ট করতে পারবে। তো আমার এখানে যেহেতু এনরোলমেন্ট নাম্বারটি রয়েছে, তো আমি এখানে এনরোলমেন্ট নাম্বারের ঘরে সিলেক্ট করে দেবো। তো সিলেক্ট করার পর এখানে যে এনরোলমেন্ট নাম্বারটি আছে সেটা এই ঘরে এন্টার করে নেব। তো আমার যে এনরোলমেন্ট নাম্বারটি রয়েছে সেটা আমি এই ঘরে বসিয়ে নিচ্ছি। তো নাম্বারটি ঠিকঠাক এন্ট্রি হয়ে গেলে এখানে সাবমিটে ক্লিক করে দেবে। সাবমিটে ক্লিক করার পর একটু ওয়েট করবে। ওয়েট করার পর এখানে দেখতে পাচ্ছ প্রফেশনাল ট্যাক্স যে পেমেন্ট অপশান সেগুলো কিন্তু চলে এসছে। তো এখানে এনরোলমেন্ট ডিটেলসে দেখো name, trade name, email ID, mobile number, address সমস্ত কিছু কিন্তু শো হচ্ছে। তো তারপর নিচের দিকে দেখো এখানে পেমেন্ট মোড, তো এখান থেকে যে কোনো মোডে তোমরা পেমেন্ট করতে পারবে। তো আমি এখান থেকে SBI ইপেটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এদিকে দেখো ইয়ার অফ পেমেন্ট, তো কোন সালের জন্য আমি পেমেন্ট করছি, তো এখানে 2023-24 করে নিলাম। তারপর দেখো অ্যানুয়াল গ্রস টার্ন ওভার, তো টার্ন ওভার কী রয়েছে অ্যানুয়াল, তো সেটা এই ঘর থেকে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নেওয়ার পর আরেকটু নিচের দিকে চলে আসবো। এইখানে কেস নাম্বার যদি কিছু থাকে দিতে পারো, তাছাড়া আরও কোনো এনরোলমেন্ট নাম্বার থাকলে অ্যাড রো করে সেখানে কিন্তু তোমরা অ্যাড করে একসাথে পেমেন্ট করতে পারবে। তো আমার যেহেতু নেই, আমি এখানে পেতে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর এই অপশানটি আসবে, এখানে ইয়েস করে দেবে। ইয়েস করার সাথে সাথে একটু লোডিং হবে। তারপর দেখো আরেকটা পেজ আমাদের সামনে চলে আসবে। তো এইখানে দেখতে পাচ্ছ গ্রিপস পোর্টালে কিন্তু আমাদেরকে নিয়ে চলে এসছে। তো এইখানে আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য I verify check এই জায়গায় ক্লিক করে দেবে, তারপর নেক্সট করে দেবে। তো নেক্সট করলে এই পেজটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ পেমেন্ট মোড, তো এখান থেকে SBI ePay select করে নেবো। তারপর এদিকে পে থ্রু, তো এখান থেকে পেমেন্ট গেটওয়ে স্ল্যাশ ব্যাঙ্ক এটা সিলেক্ট করে নিয়ে নেক্সট করে দেবো। তো নেক্সট করার পর আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ গ্রিপস পেমেন্ট আইডি যেটা সিলেক্ট হচ্ছে।
এই নাম্বারটা তোমরা কিন্তু নোট করে রাখতে পারো, বা নিচে যে জিআরএন নাম্বারটা শো হচ্ছে এটাও কিন্তু তোমরা নোট করে রাখবে। তাহলে কি হবে, পরবর্তীকালে পেমেন্ট ফেল্ড হয়ে গেলে কিন্তু তোমরা এখান থেকে এই আইডি ধরে পেমেন্ট যে স্লিপটা সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে বা পেমেন্ট কী অবস্থায় আছে দেখতে পারবে। তো লেখা হয়ে গেলে এখানে ওকে যে বাটনটি রয়েছে সেখানে ক্লিক করে দেবে। তো ওকে করলে নিচে চলে আসবে। তারপর দেখতে পাচ্ছ পে নাও বলে একটা অপশান রয়েছে, তো এই জায়গায় ক্লিক করে দেবে। তো এইখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ আরেকটা পেজ আমাদের সামনে ওপেন হচ্ছে। তো এইখানে বলছে do not refresh or close the browser. তো এটা কিন্তু আমাদেরকে রিফ্রেশ করা চলবে না বা ক্লোজ করা চলবে না। তো একটু ওয়েট করবে, একটু ওয়েট করলেই কিন্তু আমাদের কাছে পেমেন্ট অপশানগুলো চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পেমেন্ট পেজ খুলে গেছে। তো এইখানে তোমরা যে কোনো ইউপিআই থেকে পেমেন্ট করতে পারবে। তো আমি এখানে ফোনপে, পেটিএম এই জায়গায় সিলেক্ট করে নিলাম। তারপর এখানে দেখো এন্টার ইউপিআই আইডি, তার পাশেই দেওয়া আছে ইউপিআই কিউআর। তো কিউআর কোড কিন্তু এখান থেকে জেনারেট হয়ে যাবে। এই জায়গায় ক্লিক করবে, তারপর পে নাও অপশানে ক্লিক করে দেবে। তো পে নাও অপশানে ক্লিক করলে আর একটু সময় লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ বারকোড কিন্তু জেনারেট হয়ে গেছে। তো এই বারকোডটাকে স্ক্যান করে কিন্তু তোমরা পেমেন্ট করতে পারবে। তো আমি এটাকে আমার ফোনপে থেকে বারকোডটিকে স্ক্যান করে নিচ্ছি। তো স্ক্যান হয়ে গেছে। এখানে দেখো দেখাচ্ছে প্লিজ ওয়েট। তো একটু ওয়েট করবে, ওয়েট করলে এরকম লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদের পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ প্লিজ ওয়েট লোড। তো এখানে দেখো পেমেন্ট সাকসেসফুল ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আমরা কিন্তু ডাউনলোড চালান যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করে আমরা কিন্তু চালানটিকে ডাউনলোড করে নিতে পারবো। তার বাঁ দিকে দেখো দেওয়া আছে ভিউ চালান ডিটেলস। তো এখানে ক্লিক করে আমরা কিন্তু চালানটিকে দেখে নিতে পারবো। তো আমি যেহেতু ডাউনলোড করব তাই ডাউনলোড চালানে ক্লিক করে দিয়েছি। তো একটু ওয়েট করবে, ওয়েট করার পর দেখবে আমাদের কিন্তু চালানটি ডাউনলোড হয়ে যাবে পিডিএফ ফরম্যাটে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চালানটি কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আমরা এই চালানটিকে ওপেন করে নিতে পারবো পিডিএফটিকে। তো পিডিএফটি ওপেন করে আমরা দেখে নেবো ঠিকঠাক পেমেন্টগুলো হয়েছে কি না। এখানে দেখো গ্রিপস পেমেন্ট ডিটেলসে গ্রিপস পেমেন্ট আইডি যেটা সেটা রয়েছে, তারপর টোটাল অ্যামাউন্ট কত পে হয়েছে সেটা, কোন মাধ্যমে পে করা হয়েছে, বিআরএন নাম্বার, পেমেন্ট স্ট্যাটাস কী রয়েছে, সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে। তো তোমরা এইভাবে কিন্তু চালানটি প্রিন্ট আউট করে দিতে পারবে, বা এর সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করে দেবে সেটার ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি ভিডিও দিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।